আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো আপনাদের মাঝে ফিরে আসলাম চুমকি রান্নাঘর থেকে। আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। আর সবাইকে পবিত্র মাহের রমজানের শুভেচ্ছা, সবাইকে চুমকি রান্নাঘরের পক্ষ থেকে পবিত্র রমজানের মোবারক। তো দেখতেই পাচ্ছেন আমি দুধ জাল করছি। এখানে আমি দুধ নিয়েছি আধা লিটার প্লাস আধা কাপ। আধা কাপটা আমি বেশি নিয়েছি এই জন্য যে আমি এটাকে যখন জাল করব, জাল করে আমি এটাকে আবার হাফ লিটারে নিয়ে আসব, যার জন্য আমি আধা কাপ দুধ এখানে বেশি নিয়েছি। তো আমি আজকে আপনাদের যেটা করে দেখাবো সেটা হচ্ছে ঘরে থাকা যে উপকরণ থাকে সে উপকরণগুলো থাকে সেটা দিয়ে আমি আজকে আপনাদেরকে খুবই সহজে কফি পুডিং করে দেখাবো, যেটা ইফতারের টেবিলে ঠান্ডা ঠান্ডা আপনার এবং আপনার পরিবারের মনটা ভরিয়ে দিবে, জুড়িয়ে দিবে। তো আর ঘরে তো আমাদের যে উপকরণগুলো থাকে সেইগুলো দিয়ে অবশ্যই। তো আমি এখানে দুধ নিয়ে নিয়েছি আধা লিটার প্লাস আধা কাপ, মানে 625 গ্রাম আমি এখানে দুধ নিয়ে নিয়েছি। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি এখানে দিয়ে দিব কফি। আচ্ছা, আমি যেটা বলবো এখন সেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু খুব ভালো করে ফুটে উঠেছে, মানে এটা খুব ভালো করে ফুটে উঠেছে। তো আমরা অনেকে যেটা দুধটা ফুটে ওঠার আগে কিন্তু আমরা যে হয়তো কফি দিয়ে দিলাম বা অন্য কিছু এরকম কিছু দিয়ে দিলাম, তখন দেখা যায় যে দুধটা কিন্তু সাথে সাথে ফেটে যায়। এটা কিন্তু একটা টিপস, নতুন রাঁধুনিদের জন্য এটা খুবই উপকারী একটা টিপস। তো এই যে দুধটা ভালো মতো জাল হয়েছে, জাল হয়েছে মানে ভালো মতো ফুটে উঠেছে। তো আমি এখন এখানে 2 চা চামচ পরিমাণ কফি দিয়ে দিব। আমি এখানে কিন্তু 2 চা চামচ পরিমাণ দিচ্ছি, এতে কিন্তু কফির স্ট্রং ফ্লেভারটা কিন্তু চলে আসে। আর আমরা মনে করি যে একটা তেতো ভাব মানে চলে আসবে, তেতো ভাব থাকে, সেটা কিন্তু কখনোই হবে না। আর কফির ফ্লেভারের সাথে যদি একটু হালকা একটু তেতো ভাব না থাকে তাহলে কিন্তু এটা খেতেও কিন্তু কোনো টেস্ট হবে না, কারণ এটা কিন্তু কফি কেক। তো এখন যেটা হবে সেটা হচ্ছে আমি যে আধা কাপ দুধ বেশি নিয়েছিলাম সেটা এখন আমি জাল করব, কারণ কফির আপনি যত জাল করবেন কফির ফ্লেভারটা কিন্তু তত বেশি স্ট্রং হয়। তো এখন আমি এই কফি আর দুধটা জাল করব, জাল করে আধা লিটারে নিয়ে আসব। আর ঠিক এই মুহূর্তে আমি যেটা আর আরেকটা কাজ যেটা করব সেটা হচ্ছে আমি এখানে চায়না গ্রাস দিয়ে দিব। তো ঘরে আমার যদি থাকে চায়না গ্রাস, জেলাটিন অথবা আগার আগার পাউডার, আপনার যেটা মন চায় সেটাই আপনি ব্যবহার করবেন, যেটা আপনার বাসায় থাকে। তো আমি এখানে 5 গ্রাম হাফ লিটার দুধে, কারণ এটা জাল করার পর হাফ লিটার হবে, তো আমি হাফ লিটার দুধে 5 গ্রাম চায়না গ্রাস নিয়ে নিয়েছি, তো সেটা আমি দিয়ে দিচ্ছি। এখন এই দুটো ইনগ্রিডিয়েন্টস মিলে জাল হবে যতক্ষণ না পর্যন্ত এই দুধটা আধা লিটার মানে চলে আসছে ততক্ষণ পর্যন্ত। তো ভিউয়ার্স, ফিরে আসলাম আপনাদের মাঝে। তো এখন আমি যে দুধটা জাল করেছি সেটা প্রায় হাফ কেজি হয়ে গিয়েছে, কারণ আমাকে আরো 2-3 মিনিট এটাকে জাল করতে হবে। কারণ আমি এখন কালারের জন্য এখানে আমি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার গুলিয়ে নিয়েছি। জাস্ট এটা শুধু কালারের জন্য, যে একটা সুন্দর কালার নিয়ে আসবে। আপনারা যদি চান এটা কি স্কিপ করতে পারেন। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি এখানে দিয়ে দিব কনডেন্স মিল্ক। এখানে কিন্তু চিনি দিলে এই টেস্ট মানে এটার যে একটা টেস্ট সেটা কিন্তু মানে ভালো হবে না, এখানে কনডেন্স মিল্কই দিতে হবে। তো আমি এখানে চিনির পরিমাণটা, আমার মিষ্টির পরিমাণটা আমি যতটুকু পছন্দ করব ঠিক ততটুকুই দিব। আপনি আপনার পছন্দ মতো এটা মানে দিয়ে নেবেন যতটুকু আপনার প্রয়োজন। তবে চিনি দিলে এই টেস্টটা আসবে না, এটাকে কিন্তু আপনার কনডেন্স মিল্কই দিতে হবে। আর কনডেন্স মিল্ক কিন্তু আমাদের বাসায় সবার বাসায় কম বেশি থাকেই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি কোকো পাউডার আর কনডেন্স মিল্ক মিশানোর পরে কিন্তু প্রায় 3 মিনিটের মতো খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। কারণ কনডেন্স মিল্ক আর কোকো পাউডার দেওয়ার পরে কিন্তু এটা যদি নামিয়ে নিই তাহলে একটা কেমন একটা স্মেল হয়, ভালো লাগে না। আর এখানে আছে কফি, কফি যত জাল দিবেন আপনি তত ফ্লেভারটা স্ট্রং হবে। তো আমার জাল করা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি এখন চুলাটাকে বন্ধ করে দিব। আর মানে পুরা রান্নাঘর কিন্তু মানে কি বলবো, মানে একটা সুন্দর স্মেলে ভরে গিয়েছে। তো এখন আমি যেটা করেছি দেখতে পাচ্ছেন আমি একটা 5 ইঞ্চি মোল্ডের একটা কেকে মানে কেকের একটা 5 ইঞ্চি মোল্ড নিয়ে নিয়েছি। আর এখানে আমি একটু ঘি লাগিয়ে নিয়েছি, আপনি চাইলে বাটারও লাগিয়ে নিয়ে নিতে পারেন। তো এখন আমি এটা এখানে একটা ছাঁকনি বসিয়ে দিব, অবশ্যই কিন্তু এটা ছেঁকে নেবেন। তো এখন আমি আবার এটাকে একটু নেড়ে দিচ্ছি, নেড়ে খুব আস্তে আস্তে করে আমি এখানে আমার মিশ্রণটা ঢেলে দিচ্ছি।
তো এই যে আমি আমার পুরো মিশ্রণটা কিন্তু এখানে ঢেলে দিয়েছি। আর এই যে দেখেন উপরের যে মানে অবশিষ্ট অংশগুলো আছে সেগুলো আমি ফেলে দিব। তো সেটা যদি থাকতো, আমি যদি ছেঁকে না নিতাম, তাহলে কিন্তু এগুলোর জন্য এটাকে মানে যাকে বলে দেখতে সুন্দর, তো দেখতে অত বেশি ভালো লাগতো না। এই যে দেখেন এগুলো উপরে রয়ে গিয়েছে, তো এগুলো এখন আমি ফেলে দিব। আর এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য এটাকে আমি অপেক্ষা করব, মানে যতক্ষণ না পর্যন্ত এটা সেট হয়ে যাচ্ছে। যখন কুসুম গরম হবে, একটু হালকা গরম থাকবে, তখন আপনারা এটাকে ফ্রিজে, নর্মাল যে ফ্রিজটা সেখানে দিয়ে দিতে পারেন। আর যাদের হাতে সময় খুব কম, যে না গেস্ট আসবে বা আমার এখনই মানে ইফতারের টাইম হয়ে গিয়েছে, তারা মানে খুব ঝটপটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। তো ফিরে আসছি এটা যখন ঠান্ডা হয়ে সেট হয়ে আসবে তখন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু কফি পুডিংটা অলরেডি জমে গিয়েছে, এই যে। তো এখন আমি এটা চারদিকটা একটু ছাড়িয়ে নিচ্ছি, চারপাশটা ছাড়িয়ে নিয়েছি। তো এখন আমি এরকম একটা প্লেট নিয়ে নিয়েছি, আপনাদের পছন্দ মতো আপনারা যেভাবে চান সেভাবে আপনাদের পছন্দ মতো প্লেটে নিয়ে নেবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার কফি পুডিংটা কত সুন্দর আর কত মানে দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে। আর এটা আমি যখন ঢেলেছি, এটা আনমোল করেছি, তখন কিন্তু একটা কফির স্মেল চারিদিকে ছড়িয়ে পড়েছে। তো আপনারা যদি বাসায় এটা করেন, ট্রাই করেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর ইফতারের প্লেটে একদম ছোট্ট সোনামণিদের থেকে শুরু করে মানে বড়রা পর্যন্ত এটা খুবই পছন্দ করবে। তো আমি একটা কেটে দেখাচ্ছি, আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এই যে ভেতরটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর এটা খেতে যে কত মজা, আপনারা যখন এটা ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে তো চুমকি রান্নাঘরের সার্থকতা। আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। তো মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন, নিজে খাবেন, প্রিয়জনকে খাওয়াবেন। সবাইকে আবারও পবিত্র রমজান মোবারক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।